কেমন আছো সবাই? আপু, কাশফিয়া লাইভে এসে তোমার নামে বাজে বাজে অনেক ধরনের কথা বলে, তুমি কিছু বলো না কেন? আপু, এটা হচ্ছে একান্তই যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন যদি তার লাইভে ভিউ না হয়, সে যদি আমার নাম নেওয়ার পর যদি তার ভিউ হয়, তাহলে বলুক, সমস্যা নেই। কারণ এসব নিয়ে আমার কোনো ইয়া নেই। কারণ অনেকেই তো আমার নাম নিয়ে অনেক অনেক ভিডিও, অনেক অনেক পোস্ট করে। তো সে যদি আমার নামে যদি আজে বাজে কথা বলে, তার যদি দুইটা সেল হয়, তাহলে খারাপ কি বলো? নিপা তালুকদার আপু, <coughs> ব্যাড কমেন্টের কোনো রিপ্লাই দিও না। হ্যালো, ইউকে থেকে দেখতেছি। Thank you, thank you আপু, খুব ভালো লাগে। Thank you. Normally ভালো লাগে আপনাকে আপু। নর্মাল তো সবসময় থাকি, মাঝে মাঝে একটু আর কি লুকটুক নেই এই আর কি। আপু, সিজারের পর পেটের দাগ রিমুভ করতে কি কি ইউজ করব? আপু, আমি হচ্ছে অলিভ অয়েল ইউজ করছি, কিন্তু আমার পেটে দেখলাম যে রিসেন্ট অনেক মানে কয়েকটা দাগ আর কি অনেক পরিমাণ বোঝা যায়। তো এখন আমি ভাবতাছি যে কোনো ক্রিম যেটা দিয়ে হচ্ছে ভালো কার্যকরী ফলাফল পাবো, বাট এরকম কিছু একটা মানে দিতে হবে, কারণ আমার পেটের দাগগুলো আগে বোঝা যেত না, বাট এখন একটু বোঝা যায়। আজ কত কষ্ট করছি ছেলে থেকে, বুঝলাম না আপু তুমি কি কমেন্ট করছো। নামটা নাও তাহমিনা আপু, এই যে তোমার নামটা বলে দিছি আপু, সুন্দর লাগছে, thank you. Kashfia তো শাড়ি বেচতে আসে না, আসে তোমার বদনাম করতে। মানুষ ভিউয়ের জন্য কত পাগল। আসলে এরকম থার্ড ক্লাস মহিলা না দেখলে বুঝতেই পারতাম না যে এরকম একটা মহিলা মানুষ সেও ভিউ ব্যবসায় নেমে গেল। আপু, কে কি করলো না করলো এটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার, এইসব নিয়ে আমরা কথা না বলি। কারো যদি ভালো না লাগে সে ইগনোর করবা, আর যার ভালো লাগে সে অবশ্যই তার পেজের পাশে থাকবে, এটাই স্বাভাবিক। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আপু, আমি একটা <coughs> ছেলের জন্য মুসলিম হয়েছি, বাট কপালটা খারাপ। <coughs> আসলে কি মানে মানুষের দুঃখ কষ্ট এগুলা মানুষ তো জানে না, এগুলা হুটহাট মানুষের জীবনে চলে আসে। আমি বলবো যে তুমি মুসলিম হয়েছে এটা খুব ভালো করছো, আল্লাহ তোমার জন্য ভালো কিছুই রাখছে, তুমি ধৈর্য ধরে অপেক্ষা করো, অবশ্যই তোমার সাথে ভালো কিছুই আর কি আছে তোমার জন্য। কোনো প্রোগ্রাম ছিল নাকি? না আপু, আজকে কোনো প্রোগ্রাম ছিল না, আজকে হচ্ছে জাস্ট আমার অনেক ইচ্ছা ছিল এই জন্য আর কি একটা মেকওভার নিছি। আপু ঘুমাবা কখন? আপু ঘুমাবো আজকে, প্রায় কয়েকটা কাজই আছে, সেই কাজগুলো শেষ করে ঘুমাবো। কালকে আবার একটা ইনভাইট আছে একটা স্পেশাল মানুষের, তো কালকে অনেক অনেক সেলিব্রিটিদের সাথে দেখা হবে, কালকে তোমরা দেখবা আমার ব্লগে, কালকে অনেক অনেক আপুদের সাথে দেখা হবে। তো আমি এজন্য অনেক বেশি এক্সাইটেড। যাদের হচ্ছে ক্যামেরায় দেখতাম বা ফোনে দেখতাম, কালকে সরাসরি গিয়ে হচ্ছে দেখবো। তো তোমরা গেস করো কালকে কিসের প্রোগ্রাম বা কিসের গ্র্যান্ড ওপেনিং। তোমরা হচ্ছে যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। আমার নাকের এখান থেকে মেকআপ উঠে গেছে। আয়াস কই আপু? আয়াস ঘুমাই গেছে। আপনার ছেলে কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আয়াস বাবা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। কাশফিয়া মহিলাটাকে অনেক ভালো ভাবছিলাম, বাট সে আপু যাই হোক, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, যে যা ইচ্ছা করুক, আমার এগুলা নিয়ে কোনো প্রবলেম নেই। আসলে কি, আমি যার সাথে কাজ করছি না, সে যা খুশি করুক, সে মরে যাক, আমার কোনো দেখার কোনো সাবজেক্ট না, এইটাই। আপু তোমাকে এত অপমান করে, তুমি কিছু বলো না কেন? আপু কেউ যদি কাউকে অপমান করে, সে যদি খুশি থাকে তাহলে এটাই ভালো। কারণ হচ্ছে কি, কেউ কাউকে কষ্ট দিয়ে কখনোই ভালো থাকতে পারে না, এই জিনিসটা আমি দেখছি। আখি আপু আমি কত কমেন্ট করি, তুমি একটা কমেন্টে রিপ্লাই দিবা না? এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি, আমি কিন্তু মুন্সিগঞ্জের মেয়ে, আমিও মুন্সিগঞ্জের মেয়ে। না চলে যাই আপি, নাম নাও সাদিয়া হোসেন। এই যে আপু তোমার নামটা বলে ফেলছি, সাদিয়া আমার একটা খালাতো বোনের নামও আছে। আমার বাসা লৌহজং, তাই আমাদের বাসা হচ্ছে টঙ্গিবাড়ি, টঙ্গিবাড়ি হয়েও হচ্ছে একটু আর কি যেতে হয়। আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you. আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। কাশফিয়ার কাছ থেকে একটা শাড়ি নিয়েছি, একদম বাজে, আর দামও তুলনামূলক অনেক বেশি। আপু আপনাদের হচ্ছে যেই পেজের থেকে শাড়ি ভালো লাগবে সেখান থেকেই কিনবেন, যদি তারটা ভালো লাগে অবশ্যই তারটা কিনবেন, ভালো না লাগলে কিনবেন না। তো এইটাই, অনলাইনে আমরা হচ্ছে অনেক কিছুই পাই, অবশ্যই সেটা দেখে শুনে আর কি কিনতে হবে। আমিও এরকম অনেক অনেক প্রোডাক্ট আমি অর্ডার করি, কিন্তু দেখা যায় কি আমি হচ্ছে দেখে দেখে নেই, তো আমার কপালে এই পর্যন্ত কখনো কিছু খারাপ পড়ে না, আমি সবসময় ভালোটাই আর কি পাইছি। আর দামও হচ্ছে আমি একদম রিজনেবলের মধ্যে কিনি, মানে অনেক খুঁজি তো আমি, অনেক খোঁজার পরে হচ্ছে একটা জিনিস কিনি, যার কারণে ভালো জিনিসটি আর কি মানে আমার বাজেটের মধ্যে আর কি পেয়ে যায়। আপু আয়াস কই দেখাও না? আপু আয়াস ঘুমায় গেছে অলরেডি, আমার ছোট ভাই আয়াসকে নিয়ে আর কি আমাদের রুমে শুয়ে আছে, আর আম্মু খাবার টাবার আর কি গোছায় রাখতেছে। তারপর হচ্ছে আম্মুও শুয়ে পড়বে, আমিও লাইভ করে আমিও চেঞ্জ করে তারপর হচ্ছে শুয়ে পড়বো। আমার এরপর আর কোনো কাজ নাই, কারণ হচ্ছে আমরা তাড়াতাড়ি সবসময় ঘুমায় যাই, আবার ঘুম থেকে উঠে আমাদের যে কাজ থাকে সেগুলো আর কি করি। ফিল্টার সুন্দরী, লাইভে কোনো ধরনের ফিল্টার নাই, এখন তুমি বলতে পারো যে মেকআপ সুন্দরী, কারণ এখন মেকআপ করা আছি। আপু তুমি অনেক কিউট, thank you, কাজ করে যাও, thank you, thank you. জীবন যুদ্ধের সাথে মেয়েরা লড়াই করে সুন্দরভাবে বাঁচতে পারে, সেটা তুমি আরেকটা উদাহরণ। তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। আপু কালকে আপনার লাইভ দেখতে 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 ঘুমায় পড়ছিলাম, তাই নাকি? আর আজকে তো জেগে আছে, এই জন্য কমেন্ট করতে পারছো। আপু আমি মুন্সিগঞ্জের মেয়ে, আমার কমেন্ট দেখো। এই যে আমার মুন্সিগঞ্জের আপুর কিন্তু কমেন্ট দেখে ফেলছি। আমার ঠান্ডা লেগে গেছে আজকে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আয়াস কই পাখি? আয়াস পাখি ঘুমায় গেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমি কিন্তু মাইয়া মানুষ, আমি ছেলে নামের হাজবেন্ড নাম দিয়েছি, আমার ছেলের নামের হাজবেন্ডের নাম দিয়েছি। ও আচ্ছা, তোমার আইডিতে হচ্ছে ছেলের নাম আর তোমার হাজবেন্ডের নাম দেওয়া, তাই তো? আপনি যেভাবেই সাজেন আপনাকে একটু ভালো লাগে না, আর সবাই সুন্দর বললে রিপ্লাই পাবার জন্য। তো যদি ভালো না লাগে তাহলে আর কি করার, কারণ আমি যে সাজি আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে, যার জন্য আমি হচ্ছে স্যাটিসফাই। তো যাই হোক, যদি তোমার ভালো না লাগে তাহলে আমাকে বলো যে কিভাবে সাজবো, যদি ভালো লাগে সেইভাবে আমি সেজে দেখাবো, সমস্যা নেই। কি সুন্দর করে কথা বলেন আপু, thank you, thank you, খুব সুন্দর লাগছে, thank you. আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো।
একটা মজার খেলা খেললো তোমাকে নিয়ে। আপু, এটা হচ্ছে যে যার ব্যাপার। মাশাল্লাহ, অসাধারণ, thank you, thank you. আপু, আমি আমার মেয়ে তোমাকে দেখি, অনেক ভালো লাগে। তোমার মেয়ের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। আপু, আমার নামটা নাও।